বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকেই বাংলাদেশে উত্তাল পরিস্থিতি। আর এই পরিস্থিতির মধ্যে কোচবিহারের ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং সোমবার থেকেই কিন্তু বিএসএফ এবং পুলিশের আধিকারিকরা সীমান্তে নজরদারি চালাচ্ছে। মঙ্গলবার সকাল থেকেই কোচবিহারের চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে দেখা যায় যে বাংলাদেশ থেকে অনেকেই ভারতে চলে এসেছে। একদিকে যেমন অনেক বাংলাদেশি ভারতে এসেছে, পাশাপাশি অনেক ভারতীয় আবার ভারতে ফিরে ফিরে এসেছে বাংলাদেশ থেকে। আজ যারা ভারতীয় রয়েছে তাদের কাছ থেকে যেটা জানা যায় যে বাংলাদেশের পরিস্থিতি মোটেই ভালো না। তাদের যেটা অভিযোগ রয়েছে, বাংলাদেশ থেকে ভারতে আসার সময় তাদের কাছ থেকে টাকা পয়সা লুট করে নেওয়া হয়।
আমরা বাইকে আসতে ধরছি, অনেক ছেলে পেলেরা এখন আমাকে আটকাইছে, এই হিন্দুরা তুমি কোথায় যাও, পালাচ্ছ?
হ্যাঁ। হুম। হুম।
আমরা বলছি না পালাচ্ছি না, আমাদের পাসপোর্ট আছে, আমরা ইন্ডিয়ার লোক, পাসপোর্ট আছে, আমরা পাসপোর্টে আসছি, পাসপোর্টে চলে যাব, আমরা কেন পালাবো? তখন আমার হাত থেকে পাসপোর্টটা নিয়ে হাতে রাখিয়া বলছে টাকা দাও, টাকা দাও। কেন টাকা দেবো? না কথা বলবেন পাসপোর্ট পুড়ি দেবো। তখন এখন আমি কি করলাম, পাসপোর্টটা বাঁচার জন্যে আমি টাকা দিলাম 1000 টাকা।
কত টাকা দিলেন?
অপরদিকে আজ বেশ কয়েকজন বাংলাদেশি তারা ভারত থেকে বাংলাদেশে যান এবং তাদের মুখে যেটা শোনা যায় আশার আলো। তারা যেটা বলেন যে বাংলাদেশে নতুন সরকার গঠন হবে, আবার শান্তি ফিরে আসবে বাংলায়। কোচবিহার থেকে Hirok Roy report, news time.